শুক্রবারে BMW তে নামাজ পড়তে গিয়ে আসার সময় ট্রাক ভরে খালে চলে গেলাম। আবার এদিকে মসজিদের ভিতরে একটু খোঁচাখুচি করতে গিয়ে এত বড় সাজা পেতে হবে তা কখনো কল্পনাও করতে পারি। সব মিলে দিনটাই খয়ের খা হয়ে গেল।
নি
তো রেডি হয়ে বসে আছি, কিন্তু নামাজ পড়তে যেতে পারতেছি না, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি।
টি
আবার ভাই বারবার করে কল দিচ্ছে, সে নাকি BMW নিয়ে দাঁড়িয়ে আছে, তাই ছাতা নিয়েই বের হয়ে পড়েছে।
টি
এদিকে ঝান্ডু এক মাস ধরে গোসল করে না, তাই বৃষ্টির পানিতে একটু করিয়ে দিলাম।
লাম
এরপর BMW তে ওঠার আনন্দে ঝিঙ্গালালা হু হু করতে করতে চলে আসলাম তসলিম ভাইয়ের কাছে। কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, তার BMW দেখে আমার নিরীহ মনটা 73 খণ্ড হয়ে গেল।
এ
এই কচি মনটা ভাঙার অপরাধে আল্লাহর কাছে বিচার দেওয়ার জন্য হাত পা ধুয়ে ঢুকে পড়লাম মসজিদের ভেতরে।
লো এ
এরপর ছাতাটাকে রেখে দিলাম বালতির ভিতরে। এটাই যে কাল হয়ে দাঁড়াবে আগে বুঝতে পারলে কখনোই রাখতাম না।
আ
এদিকে আমি একটা টুপির অভাব ফিল করতেছিলাম, তাই সামনের থেকে মেরে দিলাম।
লাম
মাশাআল্লাহ, ভালোই তো মানিয়েছি। আর নামাজটাও শেষ হয়ে গেছে।
সে
এখন শুরু হয়ে গেল আসল খেলা। ট্রাকের জন্য কেউই রাস্তাতে যেতে পারতেছিল না, তাই তো সে নিজে খালে নেমে বাকি সবাইকে সাইড দিয়ে দিল।
না দিল
ট্রাকের এই মহানুভবতার জন্য সাবস্ক্রাইব তো বানতা হে ইয়ার। কিন্তু ওয়েট, আমার ছাতা কই গেল? ড্রাইভার গাড়ি ঘুরাও, কিন্তু এখন গিয়ে পাই না না পাই সেটাই সন্দেহ।